চিংড়ি মাছের খোসাটা না ছাড়িয়ে কীভাবে পরিপাকতন্ত্রের নাড়িটা পরিষ্কার করা যায় বা সহজ কথায় বলতে গেলে চিংড়ি মাছের পায়খানাটা কীভাবে পরিষ্কার করা যায়, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাচ্ছি। তো শুরুতেই চিংড়ি মাছের পাগুলো আমি কেটে নিচ্ছি, মাথার একটু অংশ কেটে নিয়েছি, আর ময়লা কিন্তু মাথার একটু অংশতেও থাকে, প্লাস পিঠের জায়গাটাতেও থাকে। তো পিঠের যে জায়গাটা সেটাতে আমি এখানে ছুরির সাহায্যেই করেছি, আর সহজ করে করতে গেলে টুথপিকের সাহায্যে একটু ছিদ্র করে ঠিক এই অবস্থায় এরকমভাবে ধরে হালকা হাতে টেনে আনলেই দেখা যায় যে পুরাটা ময়লা চলে আসে। আর এভাবে ঠিক পুরা মানে রেখে ফ্রাই করা যায়, দেখা যায় যে কোনো ময়লা আর থাকে না। আর যেভাবে আমি খোসা ছেড়ে রান্না করি, সো এখানে আমি সেটাও আমি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি খোসাটা কীভাবে ছাড়াচ্ছি। প্রথমেই মাথার অংশটা কেটে নিয়েছি এবং মাথার ময়লাটুকু ফেলে দিয়েছি। আবার পুরাটাই একটি কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে বানাতে মানে চিংড়ি মাছটার খোসা ছাড়ানো অনেক ইজি হয়, দেখা যায় যে এত সময় লাগে না, তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর এই হচ্ছে নতুনদের আশা করি কাজে আসবে।